হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি, চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। এটা হচ্ছে আমি কিছু টু পিস কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার দেখেন। নেকের কাছে খুব সুন্দর ঝাড়খান্ড পাথর দিয়ে স্টোন দিয়ে কাজ করা আছে। এগুলো কিন্তু রিয়েল স্টোন, অনেক সুন্দর। এটার সাইজ পেয়ে যাবেন আপনারা 42 থেকে একবার 44 পর্যন্ত, সরি 42 থেকে 46 পর্যন্ত, তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বিস্কট জর্জেটের মধ্যে। এই জর্জেটগুলো কিন্তু অনেক মানে ভালো মানের জর্জেট। এগুলো টু পিস কালেকশন দেখেন, হাতে খুব সুন্দর স্টোন দিয়ে কাজ করা আছে। রেডি নিয়ে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এর সাইজ থাকবে আবারও বলছি স্মল, মিডিয়াম। যে দেখেন অনেক সুন্দর কিন্তু কালারটা। দেখা দিচ্ছে এর প্যান্টটা, এই যে দেখেন অনেক সুন্দর একটা প্যান্ট থাকবে বিস্কট জর্জেটের মধ্যে। পায়ের কাছে খুব সুন্দর করে কাজ করা আছে। এর মধ্যে দুইটা ডিজাইন থাকবে। আমরা আর একটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন মাঝেও খুব সুন্দর ইলাস্টিক করা আছে। এখন দেখা দিচ্ছি আপনাদের আরো একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটাও আপনারা 42 থেকে 46 পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা একটু রাউন্ড করা আছে দেখেন নিচ থেকে। এটাও কিন্তু খুব সুন্দর করে নেকের কাছে কাজ করা। এটার প্রাইস আছে 1400 টাকা। এটার প্রাইস থেকে 1400 টাকা। এই যে নেকের কাছে দেখেন খুব সুন্দর রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। এটার প্যান্টটা কিন্তু থাকবে আবার প্লাজো সিস্টেম, হাতাটায় কাজ করা নেই। ব্যাক সাইডটা থাকবে প্লেনের মধ্যে। এগুলো হচ্ছে বিস্কট জর্জেট, আবারও বলে দিচ্ছি ভালো মানের এগুলো। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, অনেক সুন্দর কিন্তু টু পিসগুলো। এটা হচ্ছে প্লাজো থাকবে, দেখেন অনেক লং একটা প্লাজো। এটার প্যান্টটা কিন্তু আরো বেশি সুন্দর। যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন তারা দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তাহলে কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নিতে পারেন। চাইলে আপনারা আমাদের শপে ভিজিট করে এই টু পিসগুলো নিতে পারবেন। এখন দেখা দিচ্ছি আরো সুন্দর আর একটা কালেকশন, আর একটা ডিজাইন।
এটা হচ্ছে লং শার্টের মধ্যে, এই যে দেখেন, এটা হচ্ছে আবার এটা আবার শার্ট সিস্টেম, অনেক সুন্দর কিন্তু। লং শার্ট যারা পরতে পছন্দ করেন, নিচে একটা আপনারা এখানে একটা গেঞ্জি বা এক ধরনের একটা গেঞ্জি ব্যবহার করলেই এনাফ। দেখেন কতটা লং শার্টটা। এই ধরনের কালেকশন পরেও কিন্তু আপনারা চাইলে হিজাব ইউজ করতে পারেন, একদম যেহেতু লং সিস্টেম। এই যে দেখেন হাতাটাও কিন্তু অনেক সুন্দর কলাট করা আছে একদম। এটার দাম, এটা রেঞ্জ থাকবে 2200 টাকা অনলি। দেখেন এটার প্যান্টটা কতটা সুন্দর। এ ধরনের কালেকশন যারা হিজাবি আপুরা আছেন, এরকম লং শার্ট প্যান্ট পরতে পছন্দ করেন, নিচে ভিতরে একটা আপনারা একটা ইউজ করতে পারবেন, শর্ট বা লং একটা গেঞ্জি ইউজ করলেই হবে। অনেক সুন্দর, এটা পরলে কিন্তু মানে একদম বোরকার কাজ হয়ে যাবে, যেহেতু অনেক লং একটা শার্ট। দেখেন প্লাজোটাও কিন্তু অনেকটা ঢেলা আছে, অনেক সুন্দর। দেখেন জটিল একটা জিনিস দেখিয়ে দিলাম। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।